৫২ পদের ৫৬ পদের ভর্তা যারা বলে, আপনারাই তো ভাই ভিডিও করেন, আপনারাই করেন।
হ্যাঁ। আচ্ছা, অবশ্যই।
আমি যারা এই কথাগুলো বলে অথবা যারা ভিডিও করে তাদের কাছে আমি হাম্বেল রিকোয়েস্ট করব, তাদেরকে জিজ্ঞাসা করতে, ভাই এক দাঁড়ায় এক মুখে আপনি ৫২ ৫৬ পদের ভর্তার নাম বলেন, আসলেই সম্ভব না।
হুম। আসলে কি সম্ভব?
এই গরুর আচার, এটা খুবই রেয়ার একটা আইটেম, হ্যাঁ সব জায়গায় পাওয়া যায়।
খুব সুন্দর। আচ্ছা।
৪ পিস থাকবে, খিচুড়ি, পোলাও অথবা ভাত, সাথে ৩ পদের ভর্তা আছে।
হ্যাঁ। লেজবুনা এই প্রথম নাকি আপনাদের এখানে?
গরুর লেজ ভুনা, রাইট, এই প্রথম, খুবই রেয়ার, বাংলাদেশে কোথাও এই লেজ ভুনা পাওয়া যাবে না ইনশাল্লাহ।
এই প্রথম,
মাত্র ৬০ টাকা, ভর্তা তো ফ্রি।
কিন্তু ভর্তা ফিরি। খুব সুন্দর।
একজন দিন মজুর এখানে পেট চুক্তি খাবার খেতে পারবে, আমি এটা আশা করি।
আচ্ছা
জহির মামা রান্না করে বরিশালে, ওনার থেকে ইন্সপিরেশন নিয়ে আমি আমার দোকানে এটা উঠাইছি।
আচ্ছা। হুম।
গরুর আচার, এটা খুবই রেয়ার একটা আইটেম, এটা সহজে কোথাও পাওয়া যায় না।
খুব সুন্দর। হুম
এটা হচ্ছে ৪ পিস থাকবে, খিচুড়ি, ভাত অথবা পোলাও সহ, ৩ পদের ভর্তা আছে, মাত্র ২০০ টাকা।
হুম। তৈরি করে কি এগুলো?
এগুলোর সব আমি আর আমার আম্মু তৈরি করি।
তৈরি করেন না?
এরপরে হচ্ছে গরুর চুই ঝাল, এটা খুব কমন।
গরুর সুইজাল খুব সুন্দর, সব জায়গায় পাওয়া যায়।
তারপর এটা স্বাদটা হ্যাঁ সব জায়গায় পাওয়া যায়।
আচ্ছা।
৪ পিস থাকবে, খিচুড়ি, পোলাও অথবা ভাত, সাথে ৩ পদের ভর্তা আছে, মাত্র ১৬০ টাকা।
হ্যাঁ। ১৬০ টাকা। অনেকজনে বলে ৫২ পদের ভর্তা, আসলে কি সত্যি কিনা?
ভাইরে ৫২ পদের ৫৬ পদের ভর্তা যারা বলে, আপনারাই তো ভাই ভিডিও করেন, আপনারাই করেন।
হ্যাঁ। আচ্ছা, অবশ্যই।
আমি যারা এই কথাগুলো বলে অথবা যারা ভিডিও করে তাদের কাছে আমি হাম্বেল রিকোয়েস্ট করব, তাদেরকে জিজ্ঞাসা করতে, ভাই এক দাঁড়ায় এক মুখে আপনি ৫২ ৫৬ পদের ভর্তার নাম বলেন, আসলেই সম্ভব না।
হুম। আসলে কি সম্ভব?
এটা যদি ভাই সম্ভব হতো, আমাদের মা চাচিরা যা মশলার কথা জানে, মানে সেটা কি এখনকার কি মানে খুবই ইয়ে হয়ে গেছে যে তারা আরো বেশি জানবে?
হ্যাঁ। না।
না, ৫২ ৫৬ পদের মশলা বলতে কিছুই হয় না।
আচ্ছা
আপনি ঘরোয়া মশলা হলুদ মরিচ বাটা দিয়ে একটা তরকারি রান্না করেন না, দেখবেন ওইটার স্বাদ অনেক বেশি।
আচ্ছা। খুব সুন্দর।
আমি ভাইরাল হওয়ার জন্য বলতেছি না, ৫২ ৫৬ পদের ভর্তা বলতে কোনো ৫২ ৫৬ পদের কোনো মশলা বলতে কোনো মশলাই আসলে হয় না।
আচ্ছা,
একদম ঘরোয়া যে মশলাগুলো ওগুলো আমরা বেটে ইউজ করেই আমাদের এই তরকারি রান্না করা হয়।
এখন কি দেখেন আপু?
এরপরে আছে গরুর লেজ ভুনা, গরুর লেজ ভুনা, রাইট, এই প্রথম, খুবই রেয়ার, বাংলাদেশে কোথাও এই লেজ ভুনা পাওয়া যাবে না ইনশাল্লাহ, আমি মনে করি।
লেজবুনা এই প্রথম নাকি আপনাদের এখানে? এই প্রথম। তো আপু এই পদ্ধতি কেন?
এই পদ্ধতি যেহেতু ৩৬শে জুলাই খুব ইউনিক একটা নাম, ইউনিক নামে তো ইউনিক খাবার রাখা অবশ্যই দরকার।
হুম। আচ্ছা আচ্ছা। গরুর লেজবুনা নিয়ে কাস্টমার মতামত কি?
আমার কাস্টমার মানে ওনারা খুবই অবাক যে এরকম ইউনিক ইউনিক খাবার আমি এখানে নিয়ে আসতে পারবো, তারা কখনো ভাবতে পারে না।
হ্যাঁ। আচ্ছা।
এটা স্বাদ ভাই, এটা ভিতর এই যে আপনি দেখতেছেন সাদা সাদা, এগুলা কিন্তু নরম হাড়, লেজের নরম হাড়।
হ্যাঁ। খুব সুন্দর। হ্যাঁ। আচ্ছা
এটা খেলে আপনি বুঝতে পারবেন এটা স্বাদটা কেমন। জাস্ট একবার খান না, আপনি খান, টেস্ট পান নাই বিল দিয়েন না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাট খাওয়ার পর যদি মনে হয় যে আপনার টেস্ট লাগছে, আপনি বারবার আসবেন, আসতে এখানে বাধ্য।
তো কত পিস দেন?
এটা ৪ পিস থাকবে, খিচুড়ি, ভাত অথবা পোলাও, সাথে ৩ পদের ভর্তা, মাত্র ২০০ টাকা।
হ্যাঁ, ২০০ টাকা। এরপর কি আছে আপু?
এটা হচ্ছে রাজশাহীর কালো ভুনা, শাড়ি কালো শাহি কালো ভুনার নাম দেওয়ার কারণ কি জানেন?
রাজশাহীর কালো ভুনা, শাহি কালো ভুনা। আচ্ছা বলেন।
52-56 পদের মশলা নেই ভাই, এই কারণে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই কালো ভুনাতে আমি কোনো কালো জিরা ইউজ করি না, এতটুকু বলতে পারবো। ঘরের মশলা দিয়ে কষিয়ে কালো বানিয়ে আমি এটা শাহি কালো ভুনা নাম দিচ্ছি। এটা একদম সিক্রেট, কোনো 52-56 পদের মশলা নাই।
আচ্ছা, নাই। আচ্ছা, তো প্যাকেজে কেমন থাকবে?
এটা তো 4 পিস থাকবে, 4 অথবা 5 পিস থাকে।
হ্যাঁ,
খিচুড়ি, পোলাও অথবা ভাত, হ্যাঁ, সাথে 3 রকমের ভর্তা, মাত্র হচ্ছে 200 টাকা।
হুম হুম, 200 টাকা। এরপর কি আছে আপু?
এরপরে আছে শাহি রোস্ট।
শাহি রোস্ট না?
শাহি রোস্ট এটা হচ্ছে দেশি কক মুরগি।
খুব সুন্দর। কি মুরগি আপু এটা? আচ্ছা, তো প্যাকেজ কেমন এটার?
এটা হচ্ছে 150 টাকা, খিচুড়ি, পোলাও অথবা ভাত। ভাত দিয়ে খাওয়া হয় না সচরাচর।
হুম
এটা হচ্ছে গিয়ে আপনার সাথে ভর্তাও থাকবে, মাত্র 150 টাকা।
হুম, 150 টাকা।
এটা সাইজটা দেখছেন, একদম বিয়ে বাড়ির সাইজ, ওই যে 700-800 গ্রাম তো হবেই আনুমানিক।
অনেক বড়। ওজনে কেমন হবে আনুমানিক? বেটার। এরপর কি আছে আপু?
এরপরে আছে আমার এখানে আসতে পারবে, বা এটা হোটেল, গরিবরা আসতে পারবে না বা রিক্সাওয়ালা দিনমজুর আসতে পারবে না, এরকম কিছু না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখানে সর্বনিম্ন ডিমও আছে। 60 টাকা দিয়ে ভর্তা দিয়ে পেট চুক্তি একটা খাবার খেতে পারবে মাত্র 60 টাকা।
কিন্তু বর্তা ফ্রি।
ভর্তা তো ফ্রি।
খুব সুন্দর।
একজন দিনমজুর এখানে পেট চুক্তি খাবার খেতে পারবে, আমি এটা আশা করি।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এই হচ্ছে অরিজিনাল বরিশালের গুঁড়া চিংড়ি ভাগা। এটা কিন্তু জহির মামা রান্না করে বরিশালে, ওনার থেকে ইন্সপিরেশন নিয়ে আমি আমার দোকানে এটা উঠাইছি।
আচ্ছা, হুম,
এটা দেশি গুঁড়া চিংড়ি, বরিশাল থেকে এই গুঁড়া চিংড়িটা আনা হয়। এটার দাম খিচুড়ি, পোলাও অথবা ভাত, সাথে 3 রকমের ভর্তা আছে, মাত্র 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। সবসময় থাকবে এটা?
আশা করি সবসময় থাকবে।
সবসময় থাকবে না?
কাস্টমার রাশ থাকলে অনেক সময় খাবার শেষ হয়ে যায়, আমি বলে রাখি।
আচ্ছা আচ্ছা
ওইটা দেখা যায় যে আমাকে ঘন্টাখানেক সময় দিতে হবে আবার রান্না করে নিয়ে আসার জন্য।
আচ্ছা, তো ওভারঅল সবসময় পরিপূর্ণ থাকে?
জি,
স্পেশালি কি পাওয়া যাচ্ছে?
আমার স্পেশাল বলতে পারে আমার সিগনেচার যে আইটেমগুলো, গরুর আচার, গরুর লেজ ভুনা, বরিশালের গুঁড়া চিংড়ি ভাগা, আর দেশি পুঁটি মাছটা শেষ হয়ে গেছে, ইলিশ পাতুরিটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই 5টা আইটেম আমার এখানে সিগনেচার সব সময় থাকে।
সবসময় থাকে। তো দোকানটি কখন খোলেন?
দোকান আমার 11টা থেকে খোলা থাকে, 11টা থেকে রাত 12টা 2টা পর্যন্ত, যতক্ষণ আমার খাবার থাকে।
12টা 1টা পর্যন্ত খাবার থাকলে না? আপনার ঠিকানা, লোকেশন?
আমার ঠিকানা হচ্ছে মিরপুর 1 নাম্বার চিড়িয়াখানা রোড, ঈদগাহ মাঠের পশ্চিম কর্নারে বড় করে ব্যানার দেওয়া আছে, 36শে জুলাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমি 36শে জুলাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমার দেওয়ার কারণ একটাই, এটা অনেক রক্ত দিয়ে করা, আর এদের পিছনে খুব চেনা জানা মানুষ, আমরা অনেকে মানে রক্ত দিছে, অনেকে শহীদ হয়েছে, অনেক আহত হয়েছে, সবার নাম আসলে আমরা কিন্তু জানি না, সবার পরিচয় আমরা জানি না।
আচ্ছা,
খুব ফেমাস যে নামগুলো আছে, যেমন আবু সাইদ ভাই, মীর মুগ্ধ ভাই, একজন রিক্সাওয়ালা মামা যিনি ছাত্রদের সেলুট দিয়েছিলেন। আমি ওই ঐতিহাসিক কথাগুলো, ঐতিহাসিক মোমেন্টগুলো মনে রাখার জন্য যেন আমার দোকানে এসে এই থিমগুলো দেখলে তাদের ওই পিছনের কথা মনে পড়ে যে না, হ্যাঁ আবু সাইদ এটা করছিল, হ্যাঁ মীর মুগ্ধ পানি দিতে গিয়ে আজকে সে শহীদ হয়েছে। এই কারণে আমার দোকানে এই থিমগুলো তাদের জন্য দেওয়া।
তো আপু ভালো থাকবেন, thank you.